আজ মঙ্গলবার ১৯শে নভেম্বর ২০২৪, চৌঠা অগ্রহায়ণ ১৪৩১। আসুন জেনে নেই এই দিনে ইতিহাসের ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। ১৮১৬ সালে পোল্যান্ডের ওয়ার্স বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। ১৮২৮ সালে ভারতীয় বিদ্রোহের পথিকৃৎ ঝাঁসির রানী লক্ষ্মীবাঈ জন্মগ্রহণ করেন। ১৮৩১ সালে ব্রিটিশ বিরোধী বিপ্লবী তিতুমীর, প্রকৃত নাম সৈয়দ মীর নিসার আলী, মৃত্যুবরণ করেন। ১৮৬৩ সালে মার্কিন প্রেসিডেন্ট অ্যাব্রাহাম লিঙ্কন গেটিসবার্গের স্বাধীনতার ভাষণ দেন। ১৯১৭ সালে ভারতের প্রথম মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী জন্মগ্রহণ করেন। ১৯৪২ সালে সোভিয়েত ইউনিয়ন স্তালিনগ্রাদে জার্মান বাহিনীর উপর আক্রমণ করে। ১৯৪৪ সালে জাপানি বিমান বাহিনী দ্বিতীয়বারের মতো কলকাতায় বিমান হানা দেয়। ১৯৫৩ সালে বাংলাদেশি সঙ্গীতশিল্পী সুবীর নন্দী জন্মগ্রহণ করেন। ১৯৭৫ সালে ভারতীয় অভিনেত্রী সুস্মিতা সেন জন্মগ্রহণ করেন। ১৯৭৭ সালে মিশরের প্রেসিডেন্ট আনোয়ার সাদাত অধিকৃত বায়তুল মোকাদ্দাস সফর করেন। ১৯৮২ সালে দিল্লিতে নবম এশিয়ান গেমস শুরু হয়। ১৯৯৫ সালে bangladesh সরকার হুমায়ুন আজাদের নারী বইটি নিষিদ্ধ ঘোষণা করে। ১৯৯৯ সালে চীন প্রথমবারের মতো শেনঝু স্পেসক্রাফট মহাকাশে প্রেরণ করে। ২০০৭ সালে দলছুট ব্যান্ডের গায়ক সঞ্জীব চৌধুরী মৃত্যুবরণ করেন।